ঈদ উপলক্ষে আমাদের পত্নীতলা বিজিবি ব্যাটালিয়ন খুব সুন্দরভাবে সজ্জায়িত করা হয়েছে এবং জনসাধারণের জন্য উন্মুক্ত করে দিয়েছে বাংলাদেশ বিজিবি পত্নীতলা 14। এখানে প্রবেশ করতে লাগছে না কোনো প্রবেশ টিকিট এবং বিজিবির রেস্টুরেন্ট সহ অসংখ্য স্টল থেকে পাওয়া যাচ্ছে বিভিন্ন ধরনের খাবার। সব মিলিয়ে আজকে ঈদের দিন থেকে ভিড় জমতে শুরু করেছে বিজিবি ব্যাটালিয়ন পত্নীতলায়।
আমি তো নিয়ে আছি, আমি নিয়ে আছি আমাদের।
তারা।